আমার গাছের ফুল দিয়ে আমি সকাল সকাল জারটি সাজিয়ে নিলাম, তার সাথে আমি ধূপ দিলাম যাতে ঘরটা সুগন্ধ আর পজিটিভ এনার্জি লাগে। তারপর আমি ঠাকুর ঘরে চলে এলাম। এসে আমি গোপুকে অভিষেক করিয়ে নিলাম। অভিষেক করিয়ে নিয়ে তিনবার এই মন্ত্রটি বললাম, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ। তারপর দেখো আমার গোপু সেজে উঠেছে। তারপরে আমি চন্দনটি বেটে নিলাম। যারা যারা আর কি সাদা চন্দন পাবে তাদেরকে আমি পরিয়ে দেব, যেমন গোপু ঠাকুর, নারায়ণ। আর তারপরে আমি সব ফুলকে শুদ্ধ করে নিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি ঘরটি বসিয়ে নিলাম। তার মধ্যে আজকে পূর্ণিমা, বেশ একটা চমৎকার দিন। তো আমার জন্য নিত্য পুজোটি হচ্ছে ভগবানকে রোজ ধন্যবাদ দেওয়ার একটি মাধ্যম। সবার বাড়ির পুজো আলাদা মতেই হয়, তাই যদি আমার এই পুজোর দোষ ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আমি ছোটোবেলা থেকে নিত্য পুজো শিখেছি আমার মায়ের কাছ থেকে। মা পাশে গিয়ে বসে থাকতাম, মা যা যা করতো আমি তা তাই করতাম। এই করে আমি পুজো করতে শিখে যাই। লক্ষ্মী পুজো খুব সকাল সকাল উঠে যেতাম আর মায়ের সাথে পুজোর সব কিছু কাজ করতাম, মাকে এগিয়ে দিতাম। আমি আর দি ভাই পুজোর কাজ করতে খুব ভালো লাগতো, আর বরাবরই আমার পুজোর কাজ করতে ভালো লাগে। এই বাড়িতে যখন আমি বিয়ে হয়ে আসি তখন আমার মার নিয়ম মতেই আমি পুজো করি। আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। তো সকাল সকাল উঠে আমি পুজো করে তারপরে লাঞ্চ করি, কেননা আমার ছেলে সকালে স্কুলে যায়, তোমাদের দাদা ভাইও সকালে অফিসে যায়। তাই তোমাদের দাদা ভাই বলে আজকাল দিনে এত কেউ করে না। আমি তখন কি বলি জানো, যে আমি যদি এইটুকু না করি তাহলে আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে বলো তো? আমার ছেলে অন্তত জানবে মা এটা এটা করে, আমি সেটা করি। টেন পার্সেন্ট নেক্সট জেনারেশনকে পাস ওয়ান করবো বলে আমি সেটাতেই খুশি। কি করব বলো, আমার এটা অভ্যাস, পুরনো নীতি, পুরনো ট্র্যাডিশনাল ছাড়তে পারি না। আমার সকালে পুজো না দিলে আমার ভালোই লাগে না। দেখো আমি পাঁচালিটাও এর মধ্যে পড়ে নিলাম।
আমার সকাল সকাল পুজো হয়ে যাওয়ার পরে আমি মুখে কিছু দিই, তার আগে আমি মুখে কিছু দিই না। আগে ভগবানকে ভোগ চড়াই, তারপরে আমি নিজে কিছু খাই। যাই হোক, অনেক কথা বললাম তোমাদের সাথে, অনেক গল্প করলাম। জানি না তোমাদের ভালো লাগলো কি না। যদি ভালো লেগে থাকে চলো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই যে ছোট্ট একটি ঠাকুর ঘর, আমার ঠাকুর ঘরটি কেমন লাগলো, আমার ঠাকুরগুলোকে সাজানো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমার ছোট্ট ঠাকুর ঘর, কিন্তু আমার এটাই স্বর্গ। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবারও একদিন আসবো কোনো এক গল্প নিয়ে। টাটা।